এই যে আমাদের ট্রেন চলে আসছে। কয়দিন থেকে খায় না?
2-3 মাস।
ট্রেন আসেনি না, রাইট টাইমে আসছে।
Looks like a wow.
এই কি শান্তির ঘুম দিছে এরা রে।
ওগো শুনছো?
এ জামাই বউ নাকি দুইজন ঝগড়া করছে নাকি? যা জামাইয়ের কাছে যা, জামাই যে একা শুয়ে আছে যা। ইডিয়ট। এই যে একটা, আর এইটা হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন।
রেলওয়ে স্টেশন
ওই যে আমাদের ট্রেন চলেই আসছে, বরেন্দ্র এক্সপ্রেস। এখন একটু দূরে আছে, সেইটাতে করে আমরা হচ্ছে জয়পুরহাট থেকে আব্দুলপুরে যাব, আর আব্দুলপুর থেকে নেমে ওখান থেকে সিএনজিতে হচ্ছে গ্রিন ভ্যালি পার্কে যাব।
কাঙ্ক্ষিত।
এটাই হচ্ছে আপাতত আজকের প্ল্যান। আর ইন্ট্রোটা তুই দিয়ে দে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা জয়পুরহাট থেকে নাটোরের উদ্দেশ্যে গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি জয়পুরহাট থেকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
এই যে আমাদের ট্রেন চলে আসছে, বরেন্দ্র এক্সপ্রেস।
জানি একদিন তোর চলে যাওয়ায় আমায় কাঁদাবে না।
চলে আসলাম আক্কেলপুরে।
আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু।
এটা হচ্ছে সান্তাহার জংশন।
বস না, এটা যাবে না।
ট্রেন্ডিং জার্নি কোনোদিন করা হয় নাই তো, এটা এক্সপেরিয়েন্স মনে কর গ্যাদার করতেছি আমরা।
হ্যাঁ, এইটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো।
কেবল ট্রেনের চাকা পাংচার হলো,
ওইটা কি আগে ছাড়বে?
মেবি এ Santahar junction
এইটাই আগে ছাড়ছে। Wow, thank you. গরমের মধ্যে খুব বিরক্ত লাগতেছিল।
রোদ নাই, এটা শুক্রিয়া।
হ্যাঁ,
তারপর আজকে রোদ নাই, এজন্য ভালো লাগতেছে অনেক। আশা করি আরো ভালো লাগবে হয়তো সামনে গেলে।
ইনশাআল্লাহ।
গরম লাগতেছিল। এই যে অবশেষে ট্রেন ছাড়ছে। এখানে কি লেখা? নওগাঁ বেতগাড়ি বাজার,
বেতগাড়ি বাজার, কালীগঞ্জ, রবীন্দ্র কুটিবাড়ি।
কালীগঞ্জ রবীন্দ্র কুঠিবাড়ি, এইদিকে পূর্ব দিকে।
কোন দিকে?
এই যে আহসানগঞ্জ স্টেশন থেকে কত দূর এখান থেকে?
এইদিকে।
এখান থেকে সিএনজিতে ভাড়া কত নিতে পারে? এই যে এটা হচ্ছে আহসানগঞ্জ স্টেশন, এর প্ল্যাটফর্ম তৈরি ওই পাশে, আর সামনে হচ্ছে আত্রাই ব্রিজ নাকি আত্রাই বাজার, এটা ব্রিজ আর একটু সামনে।
আত্রাই বাজার।
ওই এটা নাটোর আসলাম না?
সিনেমাটোগ্রাফি আছে। খারাপ নাকি?
তো চলে আসলাম আমরা কোথায়?
Abdulpur
আমাদের ডেস্টিনেশন আব্দুলপুরে
railway station.
নাম অনেক উঁচু রে,
Welcome to
কোন দিকে যাবো?
আব্দুলপুর।
একা একা রং মিছিল ছিলে না যখন,
বট গাছটা সেই রে দেখ।
তোর ফোনটা কার ফোনটা ভালো রে?
ওরটাই ভালো।
মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে।
কিছু খাই, ক্ষুধা লাগছে। ওই যে বনরুটি আছে না,
মজা পান না এত
এই যে হানিকো চলবে,
নে নে,
কলা নে, কলা
তিনটা নিলাম বল।
কলা হালি কত? 30 টাকা, 30 টাকা হালি, 4টা নেই।
খালি চারটে নে। এইটা কোন ট্রেন আসলো? চিলাহাটি থেকে খুলনা গামী সম্ভবত।
এখন আমরা নাস্তা করতেছি
কতদিন থেকে খেতে পায় না তারা, অসহায় ক্ষুধার্ত। কয়দিন থেকে খাস না রে? বল কিছু বল। পারফেক্ট। কয়দিন থেকে খায় না?
2-3 মাস।